তাই নতুন দেহ প্রাপ্তির অন্তত তিনটে সুবিধে আমরা বলতে পারি। তাহলে কি? এক হলো অসম্পূর্ণ বাসনাকে পরিপূর্ণ করার সুযোগ, দুই হচ্ছে কর্মফলকে ভোগ করবার সুযোগ, তিন হচ্ছে আত্মোন্নতির সুযোগ, তাই না? তাহলে এটা হবে না তো। ধরুন যদি আপনি মনে করেন নতুন ভাবে জীবনকে শুরু করবো, হয় না অনেকে এরকম ভাবে যে না না না, যা হওয়ার হয়ে গেছে এসব বাদ দাও, এখন আমি নতুন করে জীবন তৈরি করতে চাই। তো নতুন করে জীবন তৈরি করবার জন্যই তো নতুন দেহটাও একটা বিরাট ব্যাপার। যেই আপনি নতুন দেহ প্রাপ্ত হলেন, একেবারে পূর্ণ উদ্যমে আপনি আবার নতুন করে শুরু করছেন। তাহলে বলবেন আরে কি কি অভিজ্ঞতা রয়েছে তো, আপনার পূর্ব পূর্ব জন্মের অভিজ্ঞতা তখন সব আপনাকে আপনার সঙ্গে যুক্ত হয়ে হয়ে রয়েছে, সেগুলি তখন জেগে উঠবে। আর সেই পূর্ব সংস্কারগুলো জেগে উঠলে যা আপনি ভালো করেছেন এখন।